ওয়াল আসর, অ শব্দের অর্থ এবং, কিন্তু এখানে আরবি গ্রামারের অনেকগুলো ব্যাখ্যা আছে, আমি ওদিকে যাচ্ছি না।
ওয়াল আসর, অ শব্দের অর্থ এবং, কিন্তু এখানে আরবি গ্রামারের অনেকগুলো ব্যাখ্যা আছে, আমি ওদিকে যাচ্ছি না।
এখানে অ শব্দের অর্থ আমরা করব কসম।
এখানে অ শব্দের অর্থ আমরা করব কসম।
অনেকগুলো শব্দ আছে যে শব্দগুলোর অর্থ করতে হয় কসমের অর্থ।
অনেকগুলো শব্দ আছে যে শব্দগুলো অর্থ করতে হয় কসমের অর্থ।
এরকম অনেকগুলো উদাহরণ দেওয়া যায়, সময় স্বল্পতার কারণে ওদিকে যাচ্ছি না, অন্য সময় বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
এরকম অনেকগুলো উদাহরণ দেওয়া যায়, সময় স্বল্পতার কারণে ওদিকে যাচ্ছি না, অন্য সময় বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
তবে এখানে অ শব্দের অর্থ অ দ্বারা কসম বোঝানো হয়েছে।
তবে এখানে অ শব্দের অর্থ অ দ্বারা কসম বোঝানো হয়েছে।
আসর মানে সময়ের কসম।
আসর মানে সময়ের কসম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে আল্লাহর সৃষ্টিগুলার মধ্যে আল্লাহর সৃষ্টিকে কেন্দ্র করে অনেক সময় কসম করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে আল্লাহর সৃষ্টিগুলোর মধ্যে আল্লাহর সৃষ্টিকে কেন্দ্র করে অনেক সময় কসম করেছেন।
তার মানে সময়ের কসম করেছেন।
তার মানে সময়ের কসম করেছেন।
সময়, কাল, আল্লাহ রাব্বুল আলামিন যে বস্তুর বা আল্লাহর যে সৃষ্টির কসম করে বলে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এবং মানুষের নিকট।
সময়, কাল, আল্লাহ রাব্বুল আলামিন যে বস্তু বা আল্লাহর যে সৃষ্টির কসম করে বলে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এবং মানুষের নিকট।
আমাদের সময় কিন্তু আয়ুষ্কাল নির্ধারিত, আপনি জানেন কি জানি না।
আমাদের সময় কিন্তু আয়ুষ্কাল নির্ধারিত, আপনি জানেন কি জানেন না, সহিহ মুসলিমের হাদিস, উম্মতে মুহাম্মাদির জন্য ষাট থেকে সত্তর বছর বয়স নির্ধারিত।
সহিহ মুসলিমের হাদিস, উম্মতে মুহাম্মাদির জন্য ষাট থেকে সত্তর বছর হলো বয়স নির্ধারিত। যদি কেউ সত্তর বছর প্লাস হয় আর সে ইমানদার হয়, তাহলে তাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া।
যদি কেউ সত্তর বছর প্লাস হয় আর সে ইমানদার হয়, তাহলে তাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া।
সে যে দোয়া করবে তার সেই দোয়া কবুল হবে যদি ব্যক্তি ইমানদার হয়।
সে যে দোয়া করবে তার সেই দোয়া কবুল হবে যদি ব্যক্তি ইমানদার হয়।
তার মানে যদি কেউ সত্তর বছর প্লাস নরনারী উম্মতে মুহাম্মাদির মধ্যে থাকে, তাহলে তার জবাবদিহিতা বেশি।
তার মানে যদি কেউ সত্তর বছর প্লাস নর নারী উম্মতে মুহাম্মাদির মধ্যে থাকে, তাহলে তার জবাবদিহিতা বেশি।
বুঝেন না মনে হয়? তার মানে আল্লাহ তাকে দুনিয়াটা বেশি সময় দিয়েছেন।
বুঝেন না মনে হয়? তার মানে আল্লাহ তাকে দুনিয়াটা বেশি সময় দিয়েছেন।
যেমন নূহ আলাইহিস সালাম, আপনারা জানেন সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন, তার জীবন অনেক লম্বা ছিল।
যেমন নূহ আলাইহিস সালাম, আপনারা জানেন সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন, তার জীবন অনেক লম্বা ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং পূর্বকার নবীরা এবং পূর্বকার মানুষ, অর্থাৎ উম্মতে মুহাম্মাদির আগের মানুষ যারা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটা অনেক দীর্ঘ সময় দিয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং পূর্বকার নবীরা এবং পূর্বকার মানুষ, অর্থাৎ উম্মতে মুহাম্মাদের আগের মানুষ যারা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটা অনেক দীর্ঘ সময় দিয়েছে।
ইমানদার ব্যক্তি যারা ছিল তারা লম্বা সময় ধরে ইবাদত বন্দেগী করতে পারত, কিন্তু যেহেতু উম্মতে মুহাম্মাদির বয়স মাত্র ষাট থেকে সত্তর বছর, এটা শরীয়ত কর্তৃক নির্ধারিত, এজন্য যাতে করে উম্মতে মুহাম্মাদি শর্টকাটে বেশি আমল করতে পারে, ফজিলতপূর্ণ আমল করতে পারে, এজন্য শর্টকাট কিছু আমলের নির্দেশনা ইসলাম দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন।
ইমানদার ব্যক্তি যারা ছিল তারা লম্বা সময় ধরে ইবাদত বন্দেগী করতে পারত, কিন্তু যেহেতু উম্মতে মুহাম্মাদের বয়স মাত্র ষাট থেকে সত্তর বছর, এটা শরীয়ত কর্তৃক নির্ধারিত, এজন্য যাতে করে উম্মতে মুহাম্মাদি শর্টকাটে বেশি আমল করতে পারে, ফজিলতপূর্ণ আমল করতে পারে, এজন্য শর্টকাট কিছু আমলের নির্দেশনা ইসলাম দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন।
কিন্তু হতভাগা আমরা, আমরা সময়ের ব্যস্ততা দেখায় মানুষকে।
কিন্তু হতভাগা আমরা আমরা সময়ের ব্যস্ততা দেখায় মানুষকে।
যেমন আজকে ঈদের দিনে অনেকে ঈদের সালাত আদায় করার আসে আগেই তারা ব্যস্ততা দেখায় কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করে।
যেমন আজকে ঈদের দিনে অনেকে ঈদের সালাত আদায় করার আসে আগেই তারা ব্যস্ততা দেখায় কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করে।
অনেকেই দেখা যাচ্ছে ঈদের খুতবা শ্রবণ না করেই চলে যাওয়ার চেষ্টা করে কুরবানি করার জন্য, অথচ এটা ফরজ।
অনেকেই দেখা যাচ্ছে ঈদের খুতবা শ্রবণ না করে চলে যাওয়ার চেষ্টা করে কুরবানি করার জন্য, অথচ এটা ফরজ।
এটা সালাদটা অনেকে ফজরের সালাত আদায় করে না, ফরজ সালাত তরফ করে চোখ মুছতে মুছতে উঠে সালাত আদায় না করে সে কি করে, সে কুরবানি করে।
এটা সালাতটা অনেকে ফজরের সালাত আদায় করে না, ফরজ সালাত তরফ করে মুছতে মুছতে উঠে সালাত আদায় না করে কি করে সে কুরবানি করে।
এগুলোর কোনো মূল্যায়ন নাই, এগুলো শুধুমাত্র দুনিয়াবি, এগুলা খামখেয়ালি শরীয়তের সাথে, এগুলার কোনো স্থান ইসলামী শরীয়তে নাই।
এগুলোর কোনো মূল্যায়ন নাই, এগুলো শুধুমাত্র দুনিয়া, এগুলো খামখেয়ালি শরীয়তের সাথে, এগুলার কোনো স্থান ইসলামী শরীয়তে নাই।
এই জন্য শরীয়ত মানতে গেলে জেনে বুঝে মানার চেষ্টা করতে হবে।
এই জন্য শরীয়ত মানতে গেলে জেনে বুঝে মানার চেষ্টা করতে হবে।
আমরা সময়ের ব্যস্ততা দেখাই, প্রতিটা মানুষ সালাতের সময় আমরা ব্যস্ততা দেখিয়ে সালাতকে ডিলে করার চেষ্টা করি, বা দেখা যাচ্ছে এরকম ইবাদত বন্দিগির ক্ষেত্রে অনেকের উপযুক্ত সন্তানের বয়স হওয়ার পরেও সময় অর্থাৎ কালের ব্যস্ততা দেখায়, বয়সের ব্যস্ততা দেখিয়ে তারা সন্তানদেরকে পর্দায় অভ্যস্ত করে না, যাবতীয় পাপাচার থেকে বিরত রাখে না, সালাতে অভ্যস্ত করে না।
আমরা সময়ের ব্যস্ততা দেখাই, প্রতিটা মানুষ সালাতের সময় আমরা ব্যস্ততা দেখিয়ে সালাতকে ডিলে করার চেষ্টা করি, বা দেখা যাচ্ছে এরকম ইবাদত বন্দিগির ক্ষেত্রে অনেকের উপযুক্ত সন্তানের বয়স হওয়ার পরেও সময় অর্থাৎ কালের ব্যস্ততা দেখায়, বয়সের ব্যস্ততা দেখিয়ে তারা সন্তানদেরকে পর্দায় অভ্যস্ত করে না, যাবতীয় পাপাচার থেকে বিরত রাখে না, সালাতে অভ্যস্ত করে না।
এই যে সময়কে তারা গুরুত্ব দেয় না, অথচ দেয় প্রতিটা সেকেন্ড যে আমরা পার করছি সময়, এই প্রতিটা মুহূর্তের জবাব বিচারের মাঠে আল্লাহ পাই টু পাই নেবেন।
এই যে সময়কে তারা গুরুত্ব প্রতিটা সেকেন্ড যে আমরা পার করছি সময়, এই প্রতিটা মুহূর্তের জবাব বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন পাই টু পাই নেবেন। এই জন্য সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই জন্য সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাদের যেহেতু সময় নির্ধারিত, এই সময়ের মধ্যে কখন আমাদের চলে যেতে হবে আমরা কেউ জানি না।
আমাদের যেহেতু সময় নির্ধারিত, এই সময়ের মধ্যে কখন আমাদের চলে যেতে হবে আমরা কেউ জানি না।
এই জন্য মৃত্যুবরণ করার আগেই সময়কে মূল্যায়ন করতে হবে।
এই জন্য মৃত্যুবরণ করার আগেই সময়কে মূল্যায়ন করতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে সময় দ্রুত চলে যাবে, সময় দ্রুত চলে যাবে, বছর চলে যাবে মাসের মতো, মাস চলে যাবে সপ্তাহের মতো, সপ্তাহ চলে যাবে দিনের মতো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে সময় দ্রুত চলে যাবে, সময় দ্রুত চলে যাবে, বছর চলে যাবে মাসের মতো, মাস চলে যাবে সপ্তাহের মতো, সপ্তাহ চলে যাবে দিনের মতো।
তার মানে এত দ্রুত গতিতে চলে যাবে।
তার মানে এত দ্রুত গতিতে চলে যাবে।
আপনি একটু মিলান তো, আমরা কি বর্তমানে সে সময় নেই?
আপনি একটু মিলান তো, আমরা কি বর্তমানে সে সময় নেই কখন দিন অতিবাহিত হয়ে যায় আমরা বুঝতেই পারি না, কখন সপ্তাহ অতিবাহিত হয়ে যায় বুঝতেই পারি না, কখন মাস অতিবাহিত হয়ে যায় আমরা বুঝতেই পারি না, কখন বছর চলে যায় আমরা বুঝতেই পারি না।
কখন দিন অতিবাহিত হয়ে যায় আমরা বুঝতেই পারি না, কখন সপ্তাহ অতিবাহিত হয়ে যায় বুঝতেই পারি না, কখন মাস অতিবাহিত হয়ে যায় আমরা বুঝতেই পারি না, কখন বছর চলে যায় আমরা বুঝতেই পারি না। দেখতে দেখতে বছর পার হয়ে যাচ্ছে।
দেখতে দেখতে বছর পার হয়ে যাচ্ছে।
সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো ভবিষ্যৎবাণী করেছেন।
সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো ভবিষ্যৎবাণী করেছেন।
এই জন্য সময়কে মূল্যায়ন করতে হবে।
এই জন্য সময়কে মূল্যায়ন করতে হবে।
যে সময় বর্তমানে আমরা আছি এটা আগামীতে আর পাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই।
যে সময় বর্তমানে আমরা আছি এটা আগামীতে আর পাবো কিনা তার কোনো গ্যারান্টি নাই।
এজন্য যে সময়ে আছি এ সময়ে ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করা, এটা হলো মুমিনের দাবি, এটা হলো ইমানদারের দাবি, এটা হলো তাকওয়াশীলের দাবি।
এই জন্য যে সময় আছি এই সময়ে ইবাদত বান্দিগির মাধ্যমে আল্লাহর নৈকট্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করা, এটা হলো মুমিনের দাবি, এটা হলো ইমানদারের দাবি, এটা হলো তাকওয়াশীলের দাবি।
এজন্য সময়কে মূল্যায়ন করার চেষ্টা করতে হবে আমাদের।
এই জন্য সময়কে মূল্যায়ন করার চেষ্টা করতে হবে আমাদের।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ একটি বিষয় সময়ের শপথ করেছেন, সময়ের কসম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ একটি বিষয়, সময়ের শপথ করেছেন, সময়ের কসম করেছেন আল্লাহ।